আসসালামু আলাইকুম, Riaz Tech Tube আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো Windows 10 এবং Windows 11-এ কিভাবে আমরা Live Wallpaper ব্যবহার করতে পারি। তো এই কাজটি আমরা খুব সহজেই করতে পারি। এখানে আমরা যে মাইক্রোসফট স্টোর দেখতে পাচ্ছি, আমরা এই মাইক্রোসফট স্টোরে চলে যাব। মাইক্রোসফট স্টোরটি ওপেন হওয়ার পর এখানে আমরা যে সার্চ বার দেখতে পাচ্ছি, এখানে আমরা সার্চ করব Live Wallpaper লিখে। Live Wallpaper লিখে সার্চ করার এখানে অনেকগুলি অপশন চলে এসেছে। এখান থেকে যে কোনো একটি আমরা ইনস্টল করে নিতে পারি। তো এখান থেকে যেটি ফ্রি সেটা আমরা ইনস্টল করব। এটা আমরা দেখতে পাচ্ছি এটা কোনো ফ্রি না। তো এরপরে আমরা এটা দেখতে পাচ্ছি Live Wallpaper, এটা ফ্রি আছে, তো এটাকে আমরা ইনস্টল করে নিব। তো আমি এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা যে গেট দেখতে পাচ্ছি এই গেটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে ওপেনে ক্লিক করব। খুবই সুন্দর একটি সফটওয়্যার। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি Live Wallpaper. তো আমরা একটি একটি সিলেক্ট করে দেখব। তো আমি প্রথমটি সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ওয়ালপেপার। এটাকে আমরা মিনিমাইজ করে রাখি। মাউসটি আমি যেখানে নিচ্ছি আমার রং এবং কালারগুলি ছড়িয়ে যাচ্ছে। এরপর এখানে আমরা আরও ওয়ালপেপার দেখতে পাচ্ছি। এবার আমরা এই নিচের এই ওয়ালপেপারটি সিলেক্ট করব, আমরা মিনিমাইজ করব। এখানেও আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ওয়ালপেপার। তো এভাবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ওয়ালপেপার আপনারা এখান থেকে সেট করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।